আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সবজি রান্না করে দেখাবো। এটা নরম হবে খিচুড়িটা, ঝরঝরে হবে না, আবার একেবারে পাতলা হবে না, একটা নরম টাইপের খিচুড়ি হবে, সবজি খিচুড়ি। তো এখন সবজি শীতের সময় যে ধরনের সবজিগুলি পাওয়া যায়, সবজি দিয়ে আসলে অনেক মজা হয় খিচুড়িটা। তো আমি এখানে আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব এবং হাতে মেখে কোনো রকম ঝামেলা ছাড়াই আমি এই খিচুড়িটা আপনাদেরকে রান্না করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে আমি দেড় কাপের মতো আতপ চাল নিয়েছি আর হাফ কাপের মতো মুসুরি ডাল নিয়েছি। এখন ভালো করে আমি ডাল আর চালটাকে খুব ভালো করে তিন চারবার পানি পাল্টে পাল্টে চাল ডালটাকে ধুয়ে নেব এবং দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আমি এখানে আতপ চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা ভাতের চাল এবং পোলাও চাল দিয়েও করতে পারেন। তো আমার কাছে আতপ চালের এই খিচুড়িটা ভীষণ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো যাদের হাতের কাছে আতপ চাল আছে তারা আতপ চাল দিয়ে রান্নাটা করবেন। তো আমি তিন চারবার পানি পাল্টে পাল্টিয়ে চাল ডালটাকে ধুয়ে নিচ্ছি। চাল ডালটা ধুয়ে হয়ে ধোয়া হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব। এখানে আমি যেই পাতিলে আমি রান্নাটা করব সেই পাতিলে চাল আর ডালটাকে ধুয়ে দিয়ে ধোয়া চাল ডালটাকে দিয়ে দিলাম। এখন একে একে সব কিছু এর মধ্যে আমি দিয়ে দিব। যেহেতু হাতে মেখে আমি রান্না করব, কোনো রকম ঝামেলা ছাড়া। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু আমি এক চামচ করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সবজিগুলি। প্রথমে দিয়ে দিলাম আমি আলু। এখানে একটি বড় সাইজের আলু ছোট ছোট টুকরা করে ধুয়ে রেখেছি, সেই আলুটা দিয়ে দিলাম। আমি সমস্ত সবজিগুলি কেটে ধুয়ে রেখেছি আগেই সুবিধার্থে। এখন দিয়ে দিলাম ব্রোকলি, আমার কাছে ব্রোকলি ছিল। আর দিয়ে দিচ্ছি সিম, আর দিয়ে দেবো একটি টমেটো। আপনার ঘরে যেই সবজি আছে হাতের কাছে সেই সবজি দিয়ে রান্না করতে পারেন। আমার ঘরে এই ধরনের এই চারটা সবজি ছিল, আমি এটাই ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। আর এখন দিয়ে দিলাম আদা বাসা আদা বাটা, রসুন বাটা। এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা ইউজ করেছি। আর এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো লবণ আর হাফ কাপের মতো সয়াবিন তেল। এখন আমি সমস্ত কিছু হাত দিয়ে চার পাঁচ মিনিটের মতো মাখিয়ে নেব।
খুব ভালো করে মাখাবেন, এই মাখানোর উপরেই টেস্ট নির্ভর করবে, যাতে প্রতিটা মশলা প্রতিটা সবজি এবং চালের গায়ে গায়ে লেগে যায়, ওরকম করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন আমি পানি দেব পরিমাণ মতো। এখানে আমি আধা কাপ ডাল আর দেড় কাপ চাল ব্যবহার করেছি, এই জন্য আমি এখানে পাঁচ কাপের মতো পানি দিব। যেহেতু একটু নরম করব, পানিটা একটু বেশি দেবো আমি। যদি ঝরঝরে করতাম তাহলে দুই কাপ চাল ডালের জন্য চার কাপ পানি দিতাম। তো এক কাপ পানি বেশি দিয়েছি কারণ আমি একটু নরম করব খিচুড়িটা। তো ঢেকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে, ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে দেবো। আমার ভিডিওটা যারা নতুন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। নেড়ে চেড়ে ঢেকে আরও দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর ফিরে এলাম। এখন ঢাকনা খুলে দিচ্ছি। ঢাকনা খুলে এখন কাঁচামরিচ ফালে দিয়ে দিলাম চার পাঁচটা, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। আবার একটু ঢেকে পানিটা যখন হালকা শুকিয়ে যাবে তখন আবার ঢাকনা খুলে দেব। পানিটা দেখুন মোটামুটি শুকিয়ে গেছে, হালকা গায়ে গিয়ে লেগে আছে। এখন আবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। নতুন নতুন রেসিপি, নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচিটা অবশ্যই দিবেন, এতে স্মেলও সুন্দর আসে এবং খেতেও সুস্বাদু হয়। খাওয়ার সময় দেখবেন একটা সুন্দর একটা স্মেল আসবে ধনিয়া পাতাটা দিলে। তো ধনিয়া পাতা দেওয়ার পর আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করব অল্প আছে। এই খিচুড়িটা ডিম ভুনা, মাংস যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি।
ঢেকে আরও কিছুক্ষণ আমি দমে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। দেখুন খিচুড়িটা হয়ে গেছে অলমোস্ট। এখন আমি এক চামচের মতো ঘি উপরে দিয়ে দেব। এই সময় ঘিটা যদি আপনি দেন তাহলে একটা সুন্দর স্মেলও আসবে এবং খিচুড়ির স্বাদটা বহুগুণ বাড়িয়ে দেবে। ঘিটা দিয়ে আমি আরও ঢেকে পাঁচ মিনিটে দমে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম, খিচুড়িটা হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পাতলাও হয়নি, ঝরঝরেও হয়নি, একটু নরম টাইপের হয়েছে। আমি আসলে এই ধরনের এরকমই চাচ্ছিলাম। তো তৈরি হয়ে গেল সবজি খিচুড়ি। আশা করি আমার এই সবজি খিচুড়ি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার এই রেসিপিটা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার অনেকের কাছে ভিডিওটা চলে যাবে এবং অনেকেই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।